হাট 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 হাট।
ওস্তাদ কি হইছে?
কি হইছে? কানের থালা খাড়ামু। এই কোন গেছিলি তুই? তোরে আমি কামলা নিছি পুরা রমজান মাস আমার ওই নারাই করবি, আর তোর খবর নাই কা? আমি ওর কামলা হাতে নারী করতাছি।
কি?
এই এই আমার নাম নটন গ্যাংস্টার।
আমার নাম ককটেল, কোপ দিয়ে কল্লা কাটুম।
ওই আত্মা তুই মুখ কিসের? হাত লাগাও, বসো। বেলা তো নাই, আজান তো দিব, ইফতারি করে লাগবো না?
এই আমরা ইফতারি করবা গেলাম, ফলাফল জানাস।
হ্যাঁ কেন যেতে কইস? বাতেন, আমি গবেষণা করে দেখলাম তুই পানির নিচে জীবনেও নিঃশ্বাস নিবার পাবি না।
কি গো ভাই, এই যে আমি নিঃশ্বাস নিয়ে ভাই। তখন থেকে দেখতেছি কি রে গুতাগুতি করে যেত।
আরে সেরির সময় গুছো দিয়ে ভাত খাইছি, হেডে গুইতেছি, জিভে দিয়ে নগদ পাইতেছি আর ঠিকানা খড়কে দিয়ে পাইতেছি না, এটার কারণ কি?
হন নিজ এলাকা চিপা চাপা সবার চেনা থাকে, বুঝছস?
হ্যাঁ কথা সত্য।
বাতেন
কি কও?
তোর একটা প্রশ্ন করমু, উত্তর কালকে দান যাব না।
আচ্ছা করো।
আমার টেহা দিবি কবে?
পরশু দিন নিও।
প্রিয় দর্শক, এই যে এইখানে আমরা আজকে ক্যাম্প করছি, এই জায়গায় আমরা রাত্রে থাকবো। আর দেখতে পাচ্ছেন ওই যে ভারতের মানচিত্র।
আবার কয় ভারত?
কে?
ইন্ডিয়া। এটা
আমি যদি কই ভারত,
যদি কয় ইন্ডিয়া, প্রমাণ আছে?
কি পাগলা হয়েছে নি? ওটা হলো ভারতের ই বর্ডার।
কোন লেখা আছে ওটা ভারত?
বই পুস্তকে পড়ছি আমরা।
বই পুস্তকে তুই মানচিত্র বের কর।
আমি বলছি ভারত।
যদি আমি কইতেছি ইন্ডিয়া, ওটা
তুই জানোস বেশি।
আমি জানি। হ, তুই মানচিত্র বের কর, যদি ইন্ডিয়া না হয় ওটা তাহলে যা শাস্তি দিবে আমি তাই মাথা পাইতে নি। বি করো, বি করো বে।
আগের বাড়িটা সুন্দর ছিল।
মানচিত্র মানচিত্র এটা হলো বাংলাদেশ, আর পাশেই হবো না
হুম, ইন্ডিয়া। হ্যাঁ হ্যাঁ,
ভারত।
ইন্ডিয়া।
ওই যে কি বাহান
হ্যাঁ,
এতক্ষণ নারাই করলো ভাইয়া, ওটা বলে ভারতের বর্ডার, আমি কইতেছি ইন্ডিয়ার বর্ডার, তুই মানচিত্র বের কর, তাও নারাই করে।
এখন এটা কোর্ট মার্শাল হবে একটা।
হুম হুম
একটা কাজ করো,
আমরা বইয়ে বললাম ভারত।
তুমি পঞ্চাশ জমা দাও, নয়ন পঞ্চাশ জমা দাও, এখানে একটা কোর্ট মার্শাল হবে,
হুম হুম কোর্ট মার্শাল মানে?
এটা বিচার ব্যবস্থা একটা
ও টিহা দিয়ে বিচার ব্যবস্থা বা আমি আমি ওই বিচার মানি না।
নতুন।
ও চালাক আছে মামা, ও জানে মানচিত্র ইন্ডিয়া লেখা আছে, এই জন্য বিতর্কটা কইছে। দেখছে নুরু হাইরে চালাক।
এই আবার কয় নুরু।
তা কি কুম?
আমার নাম স্বাধীন।
ও নুরুর নাম রাখছে কেরা?
বাতেন।
আর একটা গালপার
বাতেন তোর।
তো গালি দিলাম।